দেখো এই যে আমার মেয়ের খাটটা ফিটিং হয়ে গেছে। এই যে দেখো বাবা, খাটটা এসছে শান্তি, ঘরটার যে অবস্থা ছিল, এই যে কালকে এসে ফিটিং করে দিয়ে গেছে খাটটা। এই দেখো এখন এই যে বিছনা টিছনা পুরো ফাঁকা হয়ে গেছে, ঘরটাও এখন সৌন্দর্য বেড়ে গেছে। খাট না থাকলে ঘর ভাল লাগে। আর দেখো ছেলেকে এখন খাওয়াচ্ছে। বাবু তুমি কি দিয়ে খাচ্ছ? হ্যাঁ, কি দিয়ে খাচ্ছ ভাত?
বলো সবজি, মাম,
মাম দিয়ে? কি মাম দিয়ে?
চিংড়ি মাছ।
চিংড়ি মাম। চিংড়ি মাম দিয়ে আজকে চিংড়ি মাছ ভাজা দিয়েছি, ভাতের সাথে দিইনি চিংড়ি মাছটা, আলাদা ভাজা দিয়েছি। ওরা চিংড়ি মাছ দিই না, তাও আজকে একটু দিয়েছি, খেয়েছে, আরও চাচ্ছে। রাত তো নেই, কালকে এনে দেবো। বলো বাবু, কালকে এনে দেবো। দাদা কালকে বেশি করে এনে দেবে তোমাকে, ঠিক আছে?
বলো ওকে।
লক্ষ্মী ছেলে আমার, মাছ ছাড়া একদম ভাত খেতে পারে না, এই জন্য দুটো চিংড়ি মাছ দিলাম। চিংড়ি মাছ ওকে দিই না, ওর অ্যালার্জির ঝাঁজ আছে বলে চিংড়ি মাছ দিই না। তো চলো আমি কি রান্না করব। এ দেখো মোচা বসিয়েছি, চিংড়ি মাছ দিয়ে মোচা হবে। এই যে চিংড়ি মাছ ভাজা আছে, এই দিয়ে মোচা হবে। আর এটা হচ্ছে মরলা মাছ ঝাল হবে, পেঁয়াজ দিয়ে মশলা দিয়ে গাঢ় গাঢ় করে একদম মাখা মাখা করে ঝাল হবে। আর করেছি এ দেখো চিংড়ি মাছ দিয়ে লাউয়ের তরকারি। এটা আমি আর তোমাদের দাদাভাই খাবো, কেউ খাবে না, ওই জন্য অল্প করেই করেছি। ঠিক আছে, আমাকে বুড়ি বুড়ি বলছে। এই যে ভাইয়ের ভাত হয়ে গেছে, বাদ বাকি কাজও হয়ে গেছে। এখন এই যে শাকটা কাটবো শুধু, এই যে পাট শাকটা করবো, পাট শাকটা কাটবো। তো চলো আমি রান্নাটা কমপ্লিট করে নিই, তারপরে তোমাদের দেখাবো। আর আমার ভাই আমাকে বুড়ি বুড়ি বলেই যাচ্ছে, একদম ক্যামেরা অন করলেই বুড়ি বলা শুরু হয়ে যায় ওর। কেন বুড়ি বলে? আমি কি বুড়ি? বুড়ি না তো আমি। আমি কে তোমার? কে আমি তোমার? দিদা। হ্যাঁ, একদম বুড়ি বলবে না আমাকে, ঠিক আছে? হ্যাঁ মা, ওইটা তোমার মা, আমি তোমার দিদা, তাই তো? বুড়ি বলবে না, ঠিক আছে? হ্যাঁ ঠিক আছে, বলো আর বলবো না।
বলো আর বলবো না, সরি।
একটু কান ধরো। হ্যাঁ ঠিক আছে, মনে থাকে জানো। তো চলো বন্ধুরা আমি রান্নাটা করে নিই।
দেখো বন্ধুরা, আমি আজকে মাকে ইনশিওরটা দিয়েছি গুলিয়ে। কবে এনে রেখেছি এই ইনশিওরটা, খাওই না মোটে। সবার টিফিন করে দাও, সব কিছু করে দাও, নিজেরটা খাও না, তাই তো? এই যে আমি
তুই এটা এখন দিলি কেন? এটা আমি খাবো না, আমার খেতে ভালো লাগে না, বিকালে খাবো।
না বিকালে না, এখনই খাবা। এই যে রুটি, তরকারি, কলা আর এই যে ইনশিওরটা গুলিয়েছি, খাবা সব। নাও ধরো,
ঠিক আছে, এখন এটা খাবো। বাবু তুমি খেয়ে নাও বাবু এটা।
বলো তুমি খাবে, বলো তোমার জন্য
তুমি কি খাবে? কলা খাও, তুমি কলাটা খাও, পড়ে যাবে।
খাও,
এদিকে আসো, বসে বসে খাও, তুমি বসো।
খেয়ে নাও। আমি এদিকে দেখি কাজ সারি, এদিকে শাক কাটতে হবে এখনও। আমি খেয়েছি, এই যে কলাটা খাবো। এসে দেখছি নিজের টিফিন বেড়েছে, তরকারি আর রুটি। না ইনসুলিন নিয়েছে, না ওই কলা নিয়েছে। তা কলা আছে, আমি একটা খাই, মাকেও দিলাম। এদিকে যে অর্ধেক করে রেখেছে মা, আরও রান্নাটা করুক, তারপরে তোমাদের দেখাবে। আজকে মাই রান্না করছে। আমি একটা মাছ ভাজা খাই, মোরলা মাছ ভাজা।
তো চলো মা রান্নাটা করে নিক, তারপরে তোমাদের দেখাচ্ছে।
বন্ধুরা, ও আমার কাছ থেকে কলাটা নিয়েছে, ও বলে কলাটা খাবে, যেই আমি বললাম সেই ও তাড়াতাড়ি করে কলাটা মুখে দিল। কলা দিয়ে দেখো কি করেছে, কোনো জিনিস ও খায় না, সব জিনিস নষ্ট করে ও। উঠে খাও, উঠে খাও, দেখেছো? হ্যাঁ, তাড়াতাড়ি করে খাও। এখন বিছনা ছড়িয়ে বিছনা দিয়ে তুলে তুলে খাচ্ছে, দেখেছো? দেখো এরকম করে ও, এরকম বদমাশি ও, তাহলে ওর শরীর খারাপ হবে না কার হবে? দেখেছো? শুয়ে শুয়ে খাবে না বাবু, গলা আটকাবে কিন্তু, উঠে যাও কিন্তু, তাড়াতাড়ি উঠে যাও, ওঠো কিন্তু। এই যে দেখো বন্ধুরা, যে আমার রান্না কমপ্লিট হয়ে গেছে, সব কাঁচা লঙ্কার রান্না, কোনো শুকনো লঙ্কা আমি দিইনি। এই দেখো মোরলা মাছের ঝালটা আমি এরকম করে করেছি, কাঁচা লঙ্কা দিয়ে পেঁয়াজ দিয়ে একদম মাখা মাখা করে করেছি। এই যে শুকনো লঙ্কা না এখন একদম খেতে পারি না, যার জন্য শুকনো লঙ্কা দিই না। তোমাদের দাদাভাই আগে খেতে চাইতো, এখন ওই খেতে চায় না, এই জন্য শুকনো লঙ্কা দেওয়া হয় না। আর এই দেখো চিংড়ি মাছ দিয়ে পাট শাক করেছি, চিংড়ি মাছের আইটেমই বেশি আজকে, কাঁচা লঙ্কা দিয়ে রসুন সম্বার দিয়ে চিংড়ি মাছ দিয়ে পাট শাকটা করেছি। আর এই দেখো চিংড়ি মাছ দিয়ে মোচা দিয়ে করেছি, মোচাটা একটু আমার কাজের মাসিকে দিয়েছি। হ্যাঁ, এই দেখো কাঁচা লঙ্কা দিয়ে করেছি, যার জন্য কালার এরকম, কোনো শুকনো লঙ্কা দিইনি, কাঁচা লঙ্কা বাটা দিয়েই করেছি। আর দেখো একটু লাউয়ের তরকারি করেছি, মেয়ে আর আমি রুটি দিয়ে খেলাম। আর এই যে এইটুখানি আছে, এর মধ্যে অল্প কটা চিংড়ি মাছ দিয়েছি। বললাম না যে চিংড়ি মাছের আইটেমই বেশি এই রান্না করেছি, সবই বেশিরভাগ ধরো শুকনা শুকনা। আসলে আমাদের ঘরে না অত ঝোল কেউ খায় না, আমি দেখবো কোনো রান্নায় অত ঝোল করি না, ঝোল একদমই খায় না, সবাই শুকনা শুকনাই খেতে ভালোবাসে। আর মানে মাখা মাখাটাই বেশি পছন্দ করে, ওই ট্যাল ট্যাল ঝোল এইগুলো আমি করিও না, আর কোনো দিন এরা খেতেও চায় না, যার জন্য আমি এরকমই রান্না করি শুকনা শুকনা। দেখো এই যে রান্নাটা দেখে কেমন লাগছে জানি না, খেতে কিন্তু ভালোই লাগবে, কেননা আমি টেস্ট করেছি। মোচাটা মেয়েকে দিয়েছি রুটি দিয়ে, বললো মা খুব দারুণ হয়েছে। চলো রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। এখন দেখো এই যে গ্যাস ফ্যাস মুছবো, গ্যাস ফ্যাস মোছা হয়নি, ভাত বসাইনি, চালটা ভিজিয়ে রেখেছি, ভাত বসাবো, ঘর দুয়ারটা ঝাড় দেবো, মেয়ে নিচে চলে গেছে। এই দেখো ঘর দুয়ার সব মোছা, বিছনাটা একটু ঝাড়বো আর ঘর দুয়ারটা ঝাড় দেবো। মেয়ে নিচে চলে গেছে ছেলেকে নিয়ে, স্নান টান করাবে, স্নান টান করিয়ে একবারে নিয়ে চলে আসবে। তো চলো আপাতত আমি আজকের মতন রাখছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই তোমরা লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করো, আর পাশে থেকো বন্ধুরা। এখনকার মতন টাটা।